উচ্চতর উচ্চ আদালত নির্দেশিত চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ ভিত্তিক 1/1/1996 ইং তারিখে কর্মরত 1647 জন জুটমিল কর্মী সংকুলের ন্যায্য বকেয়া প্রাপ্য মিটিয়ে দাও দাবিতে জুটমিল শ্রমিক কর্মচারী ও পেনশনার সম্মিলিত আহ্বানে মহাকরণ অভিযান রাজ্যের অর্থ সচিবের কাছে ডেপুটেশন প্রদান।
সকলের শ্রমিক কর্মচারী এবং সমস্ত পেনশনারগণ মিলে মহাকরণ অভিযান করছি। আমরা আমাদের স্মারকলিপি সহ আমাদের দাবি আমরা রাজ্যের অর্থ সচিবের কাছে আমরা দেব। আমাদের দাবির মূল কথা হলো, ত্রিপুরা জুট মিলের 1647 জন শ্রমিক কর্মচারীর যে টাকা 250 কোটি টাকা একত্রে একযুগে আমাদেরকে বরাদ্দ করতে হবে এবং সুপ্রিম কোর্টের রায় অনুসারে আমাদের যে টাকা দেওয়ার কথা সেই অনুসারে আমাদের টাকাটা আমাদেরকে পাইয়ে দিতে হবে। এবং এর মধ্যে যে তারা ইউনিয়নবাজি করে, গোষ্ঠীবাজি করে যে পেমেন্ট করছেন তার বিরোধিতা আমরা করছি। ইতিমধ্যে তারা যে হলফনামাটা দিয়েছেন সেটা একটা মিথ্যাচারে পরিণত হয়েছে যে এখানে 1647 জন শ্রমিকের টাকা দেওয়ার কথা, সেখানে 1600 শ্রমিক কর্মচারীকে না দিয়ে তারা ওই কিছু শ্রমিককে, অর্থাৎ ইউনিয়ন যে ইউনিয়নগুলি মামলা করছে তাদের থেকে লিস্ট এনে তারা ওই কিছু শ্রমিককে এখন পর্যন্ত 191 জনকে দিয়েছেন। 1647 জনের 191 জন, বাকি টাকা এখনো জোগাড় করতে পারেনি। আমরা আজকে এই কারণেই অর্থ সচিবের কাছে যাচ্ছি যে সমুদয় টাকা, সমগ্র টাকা ঠিক সময়ে আমাদেরকে যেন দেয়, তার জন্য আমরা আমাদের এই আন্দোলনটা সংগঠিত করছি। আজকের আন্দোলনের মূল বিষয়বস্তু।